আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের রান্না বান্নার জন্য হচ্ছে এই সবজিগুলো নেওয়া হয়েছে। এটা হচ্ছে দাঁড়া বলে না কাকি?
হ্যাঁ, দাঁড়া।
আচ্ছা, দাঁড়া নেওয়া হয়েছে। তো কাকি আমাকে একটু হেল্প করতেছে, আর এখানে তো এই যে হিয়ামণি আছে, হিয়ামণি হেল্প করতেছে। তো এগুলা হচ্ছে আপনার ইয়া মাছ দিয়ে রান্না হবে, তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে। হিয়ামণি তুমি করতে পারো? পারো? এই যে হিয়ামণি করতেছে, আর এই যে আরেকজন যে বক বক শুরু করছে আল্লাহর হস্তে। তো যাই হোক, এখানে আমরা একটা কথা বলি। আমার হচ্ছে কাকির একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে আপনারা রান্না বান্না বা বিভিন্ন দেখা যাবে যে বিনোদনমূলক যে জায়গা, কোথাও ঘুরতে যাওয়া, যে দর্শনের জিনিসগুলা দেখানো, এই জিনিসগুলো হচ্ছে কাকির হচ্ছে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে যে আপনারা এই জিনিসগুলা পাবেন। কারণ যখন আমরা দিন শেষে যখন কাজ করি, যখন আমরা একটু ফ্রি থাকি, আমরা চাই যে একটু বিনোদন টাইপের যদি আমরা কিছু দেখতে পারি, তাইলে আমাদের মনটা একটু ফ্রেশ লাগে, ভালো লাগে। তো এই জন্য আপনারা কাকিকে একটু হেল্প করবেন। আমি চ্যানেলটা একটু দেখাই দিব। কাকি একটু দেখান তো, কতদিন আগে খুলছেন?
খুলছি 11 মাস হয়ে গেছে।
11 মাস হয়ে গেছে না? আসলে কাকির হেল্পের জন্য মানুষ নাই তো, দেখা যায় যে বাসায় আপনার ঘরের লোক যদি হেল্প না করে তাইলে তো আর বাইরের লোক আর কি সাপোর্ট করবে বলেন। এর জন্য আপনারাই হচ্ছেন সব। এর জন্য আমি এখানে একটু দেখাই দিব। দেলো ভাই ফোন দিছে, ধরো এই যে এখানে আমি একটু দেখাই দিই, দাঁড়ান আমি একটা মিনিট। এই তো দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এই যে রাবেয়া ফ্যামিলি ব্লগ, এই চ্যানেলটা যে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে মানে আমাদের সাথেই থাকবেন। আমাদের বাসার সাথেই হচ্ছে কাকিদের বাসা। তো এই জন্য যদি একটু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে দেখা যাবে যে একটা মানুষ মানে কিছু সময় যে আমরা শুধু ভিডিও করি যে ইনকামের জন্য, বিষয়টা এমন না, দেখা যাবে মাঝে মধ্যে মনটা অনেক মানে ভারী হয়ে আসে, কষ্ট চাপা থাকে। তো এই ভিডিওগুলো যদি দেখেন বা ভিডিওগুলো যদি ইয়া করেন তো দেখা যাবে ওই টাইমে মনটা কিন্তু ফ্রি থাকে। আসলে শুধু ইনকামের জন্য এই যে চ্যানেল করাই করা বিষয়টা এমন না। যেমন অনেক সময় দেখা যায় অনেক অভিযোগ নিয়ে অনেক কিছু নিয়ে আপনাদের সামনে আমরা আসি, কারণ এটা আমাদের হচ্ছে মনটাকে ফ্রেশ করে রাখে, যদিও এটা আপনারাও জানেন। তো দিন শেষে এই যে অনেক অনেক ভিডিওগুলো আছে, এই যে রান্নাবান্না অনেক ভালো ভালো কাকি রান্না করতে পারে, সে আপডেটগুলো আপনাদের মাঝে থাকবে। এবং আপনারা যদি হেল্প করেন তাইলে আশা করি আমার যে ভিউয়ার্সগুলো আছেন তাইলে মানে অনেকটাই ভালো লাগবে আমার। তো এই যে আমি একটু দেখাই দিছি, এখানে যা দিন শেষে যে প্রবাসী ভাইরা আছেন, দিন শেষে যা রান্না বান্নার ভিডিও দেখবেন একটু, এবং হচ্ছে আমাদের সাথেই থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।